This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এটা আমার দোকান।
এ কি রেলকে ভাড়া দিতেন?
ভাড়া দিতাম, ইলেকট্রিক বিল আছে, কোনো ভ্যালুই দিল না।
ভেঙে তো চলে গেল, এবার কি করবেন?
আর কি করবো বলুন দাদা, এ মাসের ইলেকট্রিক বিল অবধি আছে আমার কাছে।
না, সে তো রেলের জায়গা ছিল, তাও তো আপনি ভাড়া কি দিতেন রেলকে?
এ যখন ডিআরএম অফিসে গেলাম কোনো পাত্তাই দিল না, কোনো কিছুই করলো না।
তুমি ভাড়া দিতে কিনা সেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, ভাড়া দিতাম।
ভাড়া দিতেন?
হ্যাঁ।
কি করবেন এখন?
আর কি করি এখন, কি করার আছে বলুন?
তোর সামনে ভেঙে দিল।
গা থাকতে পারছি না দাদা, আর থাকতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব ঘোষ।
বহুত মজবুত করে বানিয়েছে, জেসিবি ভাঙতে পারছে না।
ভাই।
বলবেন, আপনাদের তো দুটো দোকান ছিল এখানে।
দেখুন, আমাদের পরিবারের এখানে দোকান ছিল, তো সেই কারণে পরিবারের দোকানটা ভাঙা হচ্ছে। তো বৃহত্তর স্বার্থের জন্য আজকে আমরা সবাই চুপ করে আছি। তবে কেন্দ্র সরকার, রেলের কাছে আমরা হাত জোর করে আবেদন করব যে এখানে যারা ভাই বোন, যারা দোকানদার ছিল, কেউ রুটি বেচে খেত, কেউ ঘুগনি বেচে খেত, কেউ মুড়ি বেচে খেত, তাদেরকে রেল থেকে কোনো না কোনো ব্যবস্থা করে দেওয়ার জন্য তাদের সাথে কথা বলে, তাদের সঙ্গে আলোচনা করে তাদের সামর্থ্য অনুযায়ী তাদের কাছে একটা বিলও কাটা হোক, তাদের কাছে একটা পয়সার বিলও কাটা হোক, যেই পয়সাটা তারা প্রত্যেক মাসে তারা দেবে, দিয়ে তারা যাতে শান্তিভাবে নিজের পরিবার চালাতে পারে।
আপনি তো নিজেই একজন বিজেপির একদম সদস্য, পাকাপোক্ত সদস্য। আজ কেন্দ্র সরকার এভাবে ভাঙছে, আপনি কি বলবেন?
দেখুন, কেন্দ্র সরকার এটা ভাঙছে বৃহত্তর স্বার্থের জন্য। আজকে একটা রেল স্টেশন হবে, যেখানে রাজ্যপাল থেকে শুরু করে সকলে এসে ফিতে কেটে গেছেন। এই স্টেশনটা আজকে দেড় বছর আগে উনি বলে গেছেন যেটা হবে, তো এটা আমরা সবাই জানি। তাই আজকে বৃহত্তর স্বার্থের জন্য আমরা চুপ করে আছি। তবে রেলের কাছে বিনীত আবেদন এই যে আপনারা অন্ততপক্ষে এই ভাই বোনেদের জন্য, যারা আজকে ছোটোখাটো ব্যবসা করে খায়, তাদের জন্য কিছুটা করার জন্য।
আপনার নামটা?
আমার নাম বাপন হাজরা।
কিছু করার পরেও তো ভেঙে দিল রেল, কি করবেন এবার?
কী করবো ওইটাই তো চিন্তা করছি, মাথা কোনো কাজই করছে না। এরই এরই উপরে আমাদের সব চলতো, সংসার চলতো, লেখাপড়া চলতো, ইয়ে চলতো। এতগুলো দোকান যাবে কোথায়, খাবে কোথায় বলুন?
কত বছরের দোকান?
আমাদের ষাট বছরের দোকান, বাবা বাবা ঠাকুরদারা করে গেছে।
তো রেল কিসের দোকান ছিল আপনার?
আমাদের হোটেল ছিল,
রেলকে কি আবেদন করা হয়েছিল?
অনেকবার করা হয়েছে, রেলকে করা হয়নি, আমাদের ইয়েকে বলা হয়েছে,
তো কোনো কাজ হয়নি।
পঞ্চায়েত প্রধানকে বলা হয়েছে, পঞ্চায়েত প্রধান ইএনের কাছে নিয়ে গেছিলেন, ওনাকে বলা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, ইএন স্যারকে বলা হয়েছে, আরপিএফে গিয়েছিলাম, সেও কোনো কাজ হয়নি।
এখন কি করবেন?
এখন কী করবো ওইটাই তো চিন্তা, কী করবো না করবো, তো মাথা কোনো কাজই করছে না।
কি নাম আপনার?
Apurba Maiti.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.